আপনি কি কখনো কল্পনা করেছেন, হোটেলের জানালা দিয়ে তাকিয়ে পৃথিবীকে গোল একটা নীল বলের মতো ঘুরতে দেখছেন? না, এটা কোনো সায়েন্স ফিকশন সিনেমার দৃশ্য নয়। ২০২৭ সালে এটি হতে যাচ্ছে বাস্তব। এই হোটেলে থাকবে আরামদায়ক বিলাসবহুল কক্ষ, রেস্টুরেন্ট ও স্পা, গ্র্যাভিটি নির্ভর ক্রীড়া আয়োজন, পৃথিবীকে ঘিরে প্রতিনিয়ত ঘুরতে থাকা কক্ষ থেকে দৃশ্যমান নীল গ্রহ। এতে একসঙ্গে ২৪০ জন অতিথি থাকতে পারবেন। প্রতিটি ৯০ মিনিটে একবার পৃথিবীকে প্রদক্ষিণ করবে এই স্টেশন। কিভাবে কাজ করবে? এই হোটেলটি একটি রোটেটিং রিং বা চক্রাকার কাঠামোতে তৈরি করা হবে, যা কৃত্রিম মাধ্যাকর্ষণ তৈরি করবে ঘূর্ণনের মাধ্যমে। ফলে ভাসমান অবস্থায়ও অনেকটা পৃথিবীর মতো অভিজ্ঞতা পাবেন অতিথিরা। খরচ ও ভবিষ্যৎ পরিকল্পনা। শুরুর দিকে এই ভ্রমণ কিছুটা ব্যয়বহুল হলেও ভবিষ্যতে সাধারণ মানুষের নাগালের মধ্যে আনার পরিকল্পনা করছে নির্মাতারা। এটি হতে চলেছে এক বিপ্লবী পদক্ষেপ, স্পেস ট্যুরিজমের নতুন যুগের সূচনা। এই অবিশ্বাস্য অভিজ্ঞতার অংশ হতে চান? ভবিষ্যতের হোটেল বুকিংয়ের জন্য প্রস্তুত তো? কমেন্টে জানান, আপনি কি যেতে চান ভয়েজার স্টেশনে? আরও চমকপ্রদ তথ্য ও ভবিষ্যতের টেকনোলজি আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।